হাতের কাছে যদি তালের শাঁস বা তালের পিউরি তোমাদের রাখা থাকে না, তাহলে আজকে একটা পুরো থালি তোমরা তৈরি করে ফেলতে পারবে। তালের Fuluri, taler luchi, তালের প্যারা সন্দেশ থাকবে, makhana payesh, সব কিছু রেসিপি নিয়ে একটা থালি তৈরি তোমাদের রেসিপি শেয়ার করছি। দেখো না আজকের এই থালাটা তোমাদের কেমন লাগে। দেখো আমি প্রথমে তালের শাঁসটা বার করে নেব। তার আগে বলি হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমার সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমে আমি তালের শাঁসটা বার করার জন্য খোসাটা ছাড়িয়ে একটু জল দিয়ে নরম করে নিলাম। একটা গেটারের সাহায্যে তালের শাঁসটা বার করে নিচ্ছি। আমি যেহেতু তালের শাঁসটা বার করে তারপর এই প্রত্যেকটা রেসিপি বানিয়েছিলাম, তার জন্য আমার মোটামুটি দেড় ঘন্টা সময় লেগেছে। তোমাদের কাছে যদি তালের শাঁস বা তালের পিউরি আগে থেকে তৈরি করা থাকে না, তাহলে তোমরা এক ঘন্টায় তৈরি করে ফেলতে পারবে খুব সহজে, কারোর হেল্পও লাগবে না। আমি বলছি দেখো তালের শাঁসটা আমি বার করে নিচ্ছি এইভাবে। সবটা থালায় ধরছিল না বলে আগে থেকে একটু বাটিতে তুলে রেখেছিলাম। এভাবে এক থালা আমার তালের শাঁস তৈরি হয়ে গেছে একটা তাল থেকেই। এরপর আমি এক কাপের মতো, মানে মেজারিং কাপের এক কাপের মতো তালের শাঁসটা নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবো। হাফ কাপের থেকে কিছুটা কম আমি চিনি ব্যবহার করেছি। তালটা একটু দেখলাম মিষ্টি আছে, খুব বেশি মিষ্টি না, তবে মোটামুটি মিষ্টি বলে আমি চিনির পরিমাণটা এরকম রেখেছি। তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা কম বেশি করে নিতেই পারো। হাফ কাপের মতো দিয়ে দিলাম ময়দা, হাফ কাপের মতো সুজি, অল্প কালো জিরে আর একটু মৌরি, এক চিমটে মতো লবণ দিয়ে সব কিছু উপকরণকে দিয়ে খুব ভালো করে একটা ফেটিয়ে নেবো। তিন চার মিনিট মতো ভালো করে ফেটিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে রেস্ট হতে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। যতক্ষণ এটা রেস্ট হচ্ছে আমি বসে থাকবো না, আরও কিছু কাজ এগিয়ে রেখে দেবো। দেখো তালটা তো আমার শাঁসটা বার করে নিয়েছি প্রথমেই, একটা বাটির মধ্যে তুলে নিয়েছিলাম, আবার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপের মতো তালের শাঁস। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো গমের আটা আর হাফ কাপের মতো ময়দা। অল্প একটু জোয়ান হাতের সাহায্যে ঘষে দিয়ে দেবো, অল্প একটু লবণ দেবো আর একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে দেবো। খুব ভালো করে এই জিনিসটা মেখে নেবো, কোনো রকম জল বা দুধ বা কিচ্ছু দেবো না। তালের সাহায্যে কিন্তু এটা মেখে নেবো, তবে অল্প অল্প করে একটু ময়দা দিয়ে দেবো বা আটা দিয়ে দেবো। আমি এখানে একটু ময়দা দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। যেমন করে লুচি তৈরি করা ডো তৈরি করে সেই রকম একটা ডো তৈরি করে নেবো। ডোটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। এই দুটো একটু বড় কাজ, একবার ব্যাটার বা ডোটা তৈরি হয়ে থাকলে খুব সহজে কিন্তু একটু ভেজে নিতে পারবে। ব্যাস ওই দুটো সাইডে রেখে দেওয়ার পর একটা জারের মধ্যে আমি আগে থেকেই ছানাটা তৈরি করে রেখেছিলাম। ছানা না থাকলে একটু পনিরও নিতে পারো। আমি এখানে পাঁচশো দুধের ছানা জল ঝরিয়ে নিয়েছিলাম ছাকনার মধ্যে, সেটা একটা জারের মধ্যে নিয়ে নিলাম। হাফ কাপের থেকে কিছুটা কম চিনি দিয়ে ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নেবো।
পেস্ট আমার তৈরি হয়ে গেছে। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দেবো, হাফ কাপের মতো দুধ দিয়ে দেবো। ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পর হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। যে পেস্ট আমি বানিয়ে রাখলাম না, ছানা আর চিনি, সেটা দিয়ে দিচ্ছি। একদম লো টু মিডিয়াম ফ্লেমে ঘন ঘন নেড়ে এটাকে তৈরি করে নিতে হবে। খুব ঘন ঘন নেড়ে কিন্তু এটা তৈরি করতে হবে, বেশিক্ষণ এটা রেস্ট দিলে চলবে না। আর এবার আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ। খুব টেস্টটা ভালো হয় মিল্ক পাউডারটা দিলে। তিন থেকে চার মিনিট এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে আমি নেড়ে চেড়ে এটাকে একটু গাঢ় করে নেবো, মানে একটু ঘন করে নেবো। দেখো অনেকটা ঘন হয়ে গেছে না? এরপর আমি তালটা ব্যবহার করব। আর তালটা দেওয়ার সময় একদম লো ফ্লেম করে দিতে হবে। ওই চায়ের কাপে এক কাপের মতো আমি এখানে তালটা ব্যবহার করলাম। এভাবে ভালো করে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেবো। এখানে কিন্তু আমি এলাচের গুঁড়ো কোনো কিছু ব্যবহার করিনি, যেহেতু তালের একটা নিজস্ব ফ্লেভার থাকে তার জন্য আমি এলাচ গুঁড়ো বা কোনো কিছু ব্যবহার করিনি। তোমরা এলাচ গুঁড়ো দিতেই পারো, তবে তালের ফ্লেভারটা ভালো লাগবে খেতে, ওই জন্য আমি রেখে দিয়েছি। কোনো রকম এলাচ দানা বা এলাচ গুঁড়ো কিছু ব্যবহার করিনি। এইভাবে লো ফ্লেমে নেড়ে চেড়ে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নেবো। যখন দেখবো প্যান থেকে ছেড়ে আসছে তখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে প্যাড়াগুলো তৈরি করে নেবো। মোটামুটি পাঁচ মিনিট লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করতে করতে দেখো অনেকটা ঘন হয়ে গেছে, প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দু মিনিট মতো সাইডে একটু রেখে দিলে এটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে একটু মেখে নেবো। খুব টেস্টি হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তাল না থাকলে তালের বদলে যেমন করে আমি ছানাটাকে একটু পেস্ট করে মিল্ক পাউডার দিয়ে তৈরি করলাম, তখন তালের বদলে একটু এলাচির দানা দিয়ে দেবে, দিয়ে এইভাবে প্যাড়াগুলো করো, সেটাও খেতে খুব ভালো হয়। দু মিনিট পর যখন হাতে করে ভালোভাবে ছোঁয়া যাচ্ছে তখন একটু মেখে নেওয়ার পর একটা সাঁচ নিয়েছি, সাঁচের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, এইভাবে প্যাড়াগুলো তৈরি করে নিচ্ছি। তোমরা হাতের সাহায্যে একটু গোল করে একটু চ্যাপটা করে দিতে পারো, তাহলেও দেখতে ভালো লাগে। কেমন লাগলো এটা অবশ্যই কিন্তু লিখে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার কাছে দু ধরনের ছিল, তাই দু ধরনের আমি তৈরি করে নিচ্ছি।
এটা গোল ছিল আর একটা সেই ময়ূরের পালকের মতো ছিল। ব্যাস, প্যাড়াগুলো আমার রেডি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাবে। চলো এবার মাখানা পায়েসটা তৈরি করে নিই। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চায়ের কাপে এক কাপের মতো সাবুদানা, মানে ছোটো দানা যে সাবুদানাটা হয় সেইটা তিন থেকে চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে সাইডে এটা রেখে দেবো। গ্যাসের মধ্যে আমি পাঁচশো দুধকে একটু ঘন করে নিয়েছি, মানে একদম ঘন করিনি, অল্প একটু ঘন করে। এরপর আমি যে সাবুদানাটা ধুয়ে রেখে দিলাম না, সেটা দিয়ে দিলাম। সাবুদানা রান্না হতে বেশিক্ষণ লাগে না, তাই দুধটা একটু ঘন করে আগে থেকে নিয়ে নিয়েছি। এই পাঁচ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে ফোটালেই কিন্তু সাবুদানাটা সিদ্ধ হয়ে যাবে। শুধু মাখানাটা ভালো লাগবে না, কারণ মাখানা দুধ বা গরম জিনিসে পড়লে একদম ছোটো ছোটো হয়ে যায়, তার জন্য আমি একটু সাবুদানা ব্যবহার করেছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম চিনি স্বাদ অনুযায়ী, আর একটু স্যাফরন দিয়ে দিলাম, বা জাফরন বা কেশর যেটাই বলে। কালারটা ভালো আসবে আর একটা ফ্লেভারও আসবে। এরপর ওটাকে আমি সাইডে নামিয়ে রেখে দিলাম। সাবুদানা সিদ্ধ হয়ে গেছে, চিনিটাও মেল্ট হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। ফ্রাইং প্যানের মধ্যে একটু ঘি দিয়ে একটু আমন্ড বাদাম কুচানো, কাজু বাদাম কুচানো, এক কাপের মতো মাখানা, এগুলো খুব সহজে দেখবে এখন বাজারে কিনতে পাওয়া যাচ্ছে মাখানার প্যাকেট, নিয়ে আসবে, খুব ভালো লাগে, টেস্টি লাগে, হেলদিও হয়। খুব ভালো করে রোস্ট করে নেবো, মানে একদম লাল লাল করে একটু ভেজে নেবো। মাখানাটা যখন দেখবে একটুখানি ভাঙা ভাঙা হয়ে যাচ্ছে, হাতে করে চিপলে তখন জানবে এটা ভালোভাবে রোস্ট হয়ে গেছে। ব্যাস, এবার আমি যে পায়েসটা তৈরি করে রেখেছিলাম, দেখো কত সুন্দর রঙটা বেরিয়েছে কেশরের। একদম গ্যাসের ফ্লেমটা আমার লো করা আছে এই সময়। একটু এলাচ দানা দিয়ে দিলাম, আর একটু মাখানা বাদাম যেটা ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার এটা বেশিক্ষণ ফোটাবো না, ভালো করে সব কিছু মিক্স করে এটাকে আমি নামিয়ে রেখে দেবো সাইডে। মাখানাটা সিদ্ধ হওয়ার দরকার নেই, জাস্ট বাদাম, মাখানা আর একটু দুধ দিয়ে দিলাম যাতে ঘন না হয়ে যায়, কারণ রেস্ট পেলে না অনেকটাই ঘন হয়ে যাবে। পায়েসটা আমার রেডি, সাইডে রেখে দিলাম। চলো ফুলুরিগুলো ভেজে নিই। তোমরা একটু বেকিং সোডা দিতে পারো ওই ব্যাটারটার মধ্যে, আমি বেকিং সোডা দিইনি, একটু রেস্টে দিয়েছিলাম তা ভালো করে ফেটিয়েছিলাম, তার জন্য আর বেকিং সোডা ব্যবহার করলাম না। গরম তেলে লো টু মিডিয়াম ফ্লেমে বড়া বা Fuluri যেটাই বলো সেটা ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলেছে, একদম গোলাপ জামুনের মতো লাগছে না? তাল Fuluri আমার রেডি। এটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে, আর কার কার পছন্দ তাল Fuluri অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট বক্সে লিখে জানাবে। চলো তাল Fuluri রেডি হয়ে গেছে, এবার তালের লুচিগুলো ভেজে নিই। ডোটা তো অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম, যার জন্য লুচিগুলো দেখো কত সুন্দর ফুলছে। তালের লুচিও আমার রেডি হয়ে গেল। চলো এবার থালাটা এবার সাজিয়ে দেবো।
খুব বেশি এক ঘন্টা, তার বেশি এটা লাগবেই না। যদি তোমাদের কাছে হাতের কাছে তালটা বা সব উপকরণ আনা থাকে তাহলে কোনো অসুবিধা নেই, এক ঘন্টা একটা থালা তৈরি করে ফেলতে পারবে। চারটে taler luchi রেখে দিলাম। আর এখানে একটা নিরামিষ পনির করেছিলাম, এটা দেখানোর আর সময় হয়নি। এটা কী করে করেছি আমি বলে দিচ্ছি। ঘি আর একটু সানফ্লাওয়ার অয়েলের মধ্যে পনিরটা ছোটো ছোটো টুকরো করে ভেজে তুলে নিয়েছিলাম, হালকা করে ভেজেছিলাম। দিয়ে একটু কাজু পোস্ত চার মগজকে বেটে নিয়েছিলাম, দিয়ে একটু গোটা গরম মশলা ওই ঘি তেলের মধ্যে দিয়ে পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে রান্না করে লবণ দিয়ে স্বাদ অনুযায়ী একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে পনিরটা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তাহলে নিরামিষ একটা গ্রেভিযুক্ত পনির তৈরি হয়ে যাবে। পায়েসটা রেখে দিলাম, ওপর থেকে বাদাম আর কেশর দিয়ে দিলাম, Fuluri রেখে দিলাম, তারপরে রেখে দিলাম তালের প্যারা সন্দেশ আর একটু ফল শসা আর আপেল। লাঞ্চ থালি রেডি বা একটা ব্রেকফাস্ট থালি রেডি, তালের থালি রেডি, ব্যাস রেডি।